মূলত মার্শাল ড্রেস সবাই খোঁজে যে সরাসরি পাইকারি কোন জায়গা থেকে গেলে আমি পাবো। অবশ্যই আপনি যদি আমাদের আজকের এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনার জন্য গুড লাক। কারণ হচ্ছে যারা কিনা সরাসরি ফ্যাক্টরি থেকে চান একদম হোলসেল প্রাইসে মার্শাল প্রোডাক্ট নিতে, তারা কিন্তু ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাজারের মধ্যে সব থেকে কম দামে ভালো মানের কালেকশন দিয়ে যাচ্ছি। এবং কি আপনি যদি হোলসেল প্রাইসে মার্শাল প্রোডাক্ট কিনতে চান আপনি আমাদের শপে আসতে পারেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া থেকে মাত্র দশ মিনিটের দূরত্ব। একদম গর্জিয়াস লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির মার্শাল ড্রেস কিনতে চাচ্ছেন সরাসরি পাইকারি, হ্যাঁ ভাই এটাই বাস্তব। আপনি ইনশাল্লাহ যদি আমাদের কাছ থেকে আমাদের ড্রেসগুলি নেন, আপনি মিনিমাম আমাদের কাছে ডিজাইন পাবেন পঞ্চাশ থেকে একশোটা প্লাস ডিজাইন পাবেন। আমাদের কাছে মার্শালের রয়েছে বিভিন্ন রকমের ক্যাটাগরি, বিভিন্ন রকমের ডিজাইন। আজকে আমরা যে মার্শালটা নিয়ে কথা বলবো এটার প্রাইস কিন্তু আগে ছিল এগারোশো পঞ্চাশ, বর্তমান অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র নয়শো টাকা। ডেলিভারি নিয়ম হচ্ছে আপনি কি সর্বনিম্ন বারো পিস প্রোডাক্ট অর্ডার করতে অর্ডার করতে আপনি আপনার পছন্দ মোতাবেক ড্রেস আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হবে।
যে কোনো বারোটা ড্রেস কিন্তু আপনি চাইলে অর্ডার করে ফেলতে পারেন। অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, অবশ্যই আপনাকে তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। আমরা চাই প্রতিনিয়ত নতুন কালেকশন, নতুন আপডেট কোয়ালিটি সবসময় চাই আমরা কাস্টমারের হাতে তুলে দিতে। ইনশাল্লাহ আজকের আমাদের এই কোয়ালিটিটা যদি আপনিও প্রোডাক্টটা নেন, আপনি যদি চান একটা প্রোডাক্টের মধ্যে চারশো থেকে পাঁচশো টাকা লাভবান হতে, তাহলে আপনি আর দেরি না করে আমাদের এই কোয়ালিটিটা নিতে পারেন। মাশাআল্লাহ প্রাইজের তুলনায় কোয়ালিটি অনেক বেটার। আমরা দিচ্ছি অনলাইনের মাধ্যমে, আপনি চাইলে আপনার ঘরে বসে থেকেই কিন্তু আমাদের পণ্যগুলি আপনি অর্ডার করে ফেলতে পারেন, বা আপনি সরাসরি আমাদের দোকান ভিজিট করতে পারেন।
আমরা
আপনি চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। প্রোডাক্টের প্রাইস থাকবে অনলি মাত্র নয়শো টাকা। ডেলিভারি সিস্টেম হচ্ছে আপনাকে সর্বনিম্ন বারো পিস প্রোডাক্ট অর্ডার করতে হবে। অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই আপনাকে তিনশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। প্রতিটা কালারগুলি একটু খেয়াল করবেন, প্রতিটা কালার ডিজাইন বা ডিজাইনের কাজ, কাজের ফিনিশিংগুলো খেয়াল করবেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো মানের ফিনিশিং, এবং কি বাজারের মধ্যে এই প্রথম আমরাই দিচ্ছি এত কম প্রাইসে মার্শালের কোয়ালিটি, যেখানে কিনা মার্শালের নাম নিলেই মিনিমাম এক হাজার থেকে এগারোশো টাকা গুনতে হচ্ছে, সেখানে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি মাত্র প্রাইস থাকবে নয়শো টাকা, এক হাজার টাকারও অনেক নিচে, মাত্র প্রাইস থাকবে কিন্তু নয়শো টাকা।
আছে।
আর আরও একটা বিষয় যেটা কিনা আপনারা অনেকেই জানেন না, আপনি যদি সাপোজ আমাদের কাছ থেকে বিশ পিস পণ্য নিলেন, বিশ পিস প্রোডাক্ট নেওয়ার পরে আপনি পনেরো পিস প্রোডাক্ট সেল করলেন, পাঁচ পিস প্রোডাক্ট আপনার কাছে রয়ে গেল, সেইগুলো কিন্তু আপনি এক্সচেঞ্জ করে আবার নতুন আপডেট কোয়ালিটির মাল আমাদের কাছ থেকে নিতে পারবেন। মানে এক কথায় আপনি যদি কোনো প্রোডাক্ট নেওয়ার পরে বিক্রি না করতে পারেন, সেই প্রোডাক্টগুলি আবার এক্সচেঞ্জ করে নতুন আইটেমের মালগুলি আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। আপনি অনলাইন বাকি অফলাইনে এই সমস্ত ড্রেসগুলি পনেরোশো থেকে চোদ্দোশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। তো আপনি যদি একটা ড্রেসের মধ্যে পাঁচশো টাকা প্রফিট করতে পারেন, আলহামদুলিল্লাহ অনেক কিছু।
তো আর দেরি করবেন না, দেরি করলে কিন্তু প্রোডাক্টগুলি মিস হয়ে যেতে পারে, কারণ স্টক খুবই লিমিটেড। অবশ্যই যারা ড্রেসগুলি অর্ডার করতে চাচ্ছেন আর দেরি না করে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন zero one seven double nine seven eight five seven two six. সবাই উদ্যোক্তা বানাতে চায় কিন্তু কেউ পারে না, আর আমরা প্রতিটা কাস্টমারের এবং কি আমরা প্রতিটা লোককে আমরা বুঝিয়ে দিচ্ছি যে ওরা বিজনেস কিভাবে করবে, কোন জায়গা থেকে প্রোডাক্ট কিনলে কমে কিনতে পারবে, কিভাবে প্রোডাক্ট সেল করবে। বা সেলেরও একটা বিষয় আছে। অবশ্যই আপনি ইনশাল্লাহ আমাদের দোকানে যদি আসেন, আপনি কি আমরা কি কোন জায়গা থেকে কোন প্রোডাক্টটা কিনলে আপনি লাভবান হতে পারবেন। যেমন ধরেন আপনি যদি বান্টি বাজার থেকে থ্রি পিসগুলো নেন, আলহামদুলিল্লাহ আপনি আবার অনেক লাভবান হতে পারবেন। এবং কি আপনি যদি বলেন যে গজ কাপড়, তারপর এক কালার কাপড়, এগুলো ভাই আমি কোন জায়গা থেকে নেবো, এগুলো যদি নেন আপনি শেখেরচর বাবুরহাটে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তো এরকমের প্রতিনিয়ত নতুন নতুন আপডেট কালেকশনের ভিডিও পেতে আমাদের পেজটি অবশ্যই আপনি ফলো দিয়ে রাখবেন। আর কোন জায়গা থেকে কাপড় কিনলে কত টাকা লাভবান হতে পারবে।